নমস্কার, আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব টপিকটা খুবই কমন টপিক। টপিকটি হলো গর্ভাবস্থায় প্রথম তিন মাসের মধ্যে স্বাভাবিক সমস্যা ও সমাধান। অর্থাৎ প্রেগনেন্ট যারা প্রথম হচ্ছেন কিংবা অনেক দিন পরে হয়ে হয়েছেন বা হবেন, যাদের বাচ্চাদের প্রথম বাচ্চার বয়স অনেক বেশি, আট নয় দশ, আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রথম বাচ্চার প্রেগনেন্টের সময় কী কী সমস্যা হয়েছিল সেগুলো ভুলে গেছেন, তো তারা তাদের ক্ষেত্রে কী সমস্যা হতে পারে এবং কি করে সমাধান হবে সেটা নিয়েই আজকের আলোচনা। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখবেন এরপরে কী টপিকের দরকার। তো প্রথমে হচ্ছে লক্ষণ বা সমস্যা হলো প্রথম মাসিক বা ঋতুচক্রে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া। ভালোই রেগুলার হচ্ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তাহলে কি করতে হবে, একটা প্রেক কালার কার্ড নিয়ে সেটা টেস্ট করে দেখে নিতে হবে। তো নিশ্চয়ই কিটের পরীক্ষা কিভাবে করবেন সেটা আমি আমার আগের টপিকে বলে দিয়েছিলাম, যে প্রথম সপ্তাহের টেস্টে আমি কিট দেখিয়ে বুঝিয়ে দিয়েছিলাম, যদি না দেখে থাকেন দেখে নেবেন। এখানে একটু বলে দিই যে একটা নিশ্চয় কিট যে কোনো সাব সেন্টারে আশা দিদিদের কাছেও পাওয়া যায়, এনএম দিদির কাছে পাওয়া যায়, বলবেন, বললেই একটা কিট দেবে। কিটটা টেস্ট করতে হবে, ওখানে দু ফোঁটা ইউরিন দিতে হবে, তারপরে আপনাকে অপেক্ষা করতে হবে পনেরো মিনিট। সেই পনেরো মিনিটের মধ্যে দুটো দাগ আসবে, একটা হচ্ছে টেস্টের সাইজে দাগ আসবে, টেস্টের টি লেখা থাকবে ওইখানে একটা দাগ, আর একটা সি লেখা থাকবে, সি ফর কন্ট্রোল, ওখানে একটা দাগ। সি দাগ মানে হচ্ছে বুঝতে হবে যে কিটটা ঠিক আছে, টেস্ট দাগ মানে পজিটিভ, অর্থাৎ দুটো দাগ এলে পজিটিভ। তাহলে এটা একটি সমস্যা, তার সমাধানের উপায় হচ্ছে একটা ইউরিন টেস্টের কিট দিয়ে পরীক্ষা করে নেওয়া। দু নম্বর সমস্যা হচ্ছে অল্প কাজেই ক্লান্তি। হয়তো দেখা যাবে টেস্ট করেনি, কিন্তু হঠাৎ বেশ ছুটে হেঁটে অফিস যাওয়া যাই করছিল কিংবা অন্যান্য ছুটে হেঁটে কাজ করছিল, এখন দেখতে পাচ্ছে যে খুব ক্লান্তি হচ্ছে। তাহলে খেয়াল করতে হবে যে প্রেগনেন্ট হয়েছে কিনা। তাহলে প্রেগনেন্ট হয়েছে কিনা জানতে গেলে অবশ্যই একটা টেস্ট করে নিতে হবে। এবং আর কি করতে হবে, বিশ্রাম এবং খাদ্য গ্রহণ। এই সময় আমরা জানি যে যদি সে প্রেগনেন্ট, তিনি প্রেগনেন্ট হন তাহলে অবশ্যই রাতে আট ঘন্টা এবং দিনে দু ঘন্টা হচ্ছে বিশ্রাম নিতে হবে। আর খাদ্য গ্রহণ হচ্ছে গর্ভাবস্থায় যে খাদ্য গ্রহণ আছে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, অ্যান্টিনেটাল ডায়েট ডায়েট তো সেই খাদ্য গ্রহণ সঠিক পরিমাণে করতে হবে, তাহলে এই ক্লান্তিটা ধীরে ধীরে দূর হবে এবং ঠিকঠাকভাবে অ্যান্টিনেটাল পিরিয়ডটা অর্থাৎ গর্ভাবস্থাটা কাটাতে পারবে। তিন নম্বর হচ্ছে বমি বমি ভাব সবসময়। তো বমি বমি ভাব সবসময়, তো বেশিরভাগ মায়েদের কাছে শুনবেন বা অন্যান্যদের শুনবেন যে আমার বমি হচ্ছে, অর্থাৎ বমি বমি ভাব কিন্তু এই সময় কমন। তাহলে এই সময় যেহেতু হরমোনাল অনেক চেঞ্জ হয়, তাহলে বমি বমি ভাব একটু কমন ব্যাপার। তাহলে কি করতে হবে, যদি অল্প বমি বমি ভাব হয় তাহলে পেট খালি রাখা যাবে না, বারবার কিছু কিছু খেতে হবে। এছাড়া আদা মুখে রাখা যেতে পারে, এগুলো ঘরোয়া ট্রিটমেন্ট। এবং বেশি যদি বমি হয়, খুব বেশি বমি হয়, তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ ডাক্তারের পরামর্শ নিয়ে বমির কিছু ওষুধ দেওয়া হবে, সেটা খেতে হবে। এই সময় খুবই গুরুত্বপূর্ণ, ডাক্তার না দেখিয়ে কোনো ওষুধ, পেনকিলার, কোনো জাতীয় ওষুধ খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না? যদি খায় তাহলে কিন্তু বাচ্চার সমস্যা হবে, বাচ্চার যে ডেভেলপমেন্ট পিরিয়ড, ওই পিরিয়ডে কিন্তু বাচ্চার সমস্যা হবে, তার ফলে কনজেনিটাল ডিফর্মিটি হতে পারে, অন্যান্য সমস্যাগুলো হতে পারে। ওই জন্যে ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ওষুধ নিজে থেকে খাবে না। এর পরের স্লাইডে যাই, তিন নম্বর স্লাইড। তাহলে চার নম্বর পয়েন্টে হচ্ছে ওজন বৃদ্ধি বা হ্রাস পাওয়া। তাহলে কমন সমস্যা হচ্ছে ওজন হ্রাস পাওয়া। তাহলে আমার ওজন কমে গেছে, আমি রোগা হয়ে যাচ্ছি, তো সেটা হবেই তো। বমি যদি হয়, খেতে যদি না পারে, তাহলে ওই সময় হ্রাস হবেই। তাহলে ওই তিন মাসে কিন্তু হয়, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। ওজন বৃদ্ধিও খুব কমজনের হয়, কিন্তু হয়, ওজন বৃদ্ধিও হতে পারে। তাহলে ওটা ভয়ের কিছু নেই, ওটা হরমোনাল চেঞ্জের জন্য হচ্ছে। যেই তিন মাস কেটে যাবে, ধীরে ধীরে নর্মাল লাইফ ডিল করতে পারবে, তখন কিন্তু ঠিক হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে পায়ে খিল ধরা। তাহলে যেহেতু এই সময় একটা প্রেগনেন্ট হচ্ছে, তাহলে ওই সময় সোডিয়াম পটাশিয়াম, আমাদের ব্লাডে যে সোডিয়াম পটাশিয়াম থাকে, আমাদের সেলের ইন্টারসেল এবং এটা সেলুলারের যে সোডিয়াম পটাশিয়াম থাকে, তার একটু ভ্যারিয়েশান হয়, তার জন্য পায়ে খিল ধরে। তাহলে এই সময় কী করতে হবে? জল বেশি করে খেতে হবে, একটু ব্যায়াম করতে হবে, এগুলোই দরকার। ছ নম্বর পয়েন্ট হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া। তাহলে হরমোনাল চেঞ্জের জন্য এবং আমাদের ইউটেরাসে একটি কনসেপশানের জন্য এইগুলো হতে থাকে, ঘন ঘন প্রস্রাব পাওয়া। তিন মাস এই প্রবলেমটা হয়, সমস্যাগুলি হয়, আস্তে আস্তে তিন মাস পরেই ধীরে ধীরে ওগুলো ঠিক হয়ে যায়। পরে সাত নম্বর পয়েন্টটা হচ্ছে স্তন শক্ত হয় এবং ব্যথা হয়। তাহলে এটাও একে প্রোলাক্টিন হরমোনের জন্য, তার এগুলো ফলিকল স্টিমুলেটিং হরমোনের জন্য, হ্যাঁ, লিউটিনাইজিং হরমোনের জন্য এই সমস্যাগুলো হয়। ব্রেস্টটা অর্থাৎ স্তনটা শক্ত হতে থাকে, ব্যথা হয়, এটা কোনো সমস্যা নয়। প্রথম তিন মাস এই সমস্যাগুলো প্রথম তিন মাসেই বেশি দেখা যায়, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আট নম্বর পয়েন্ট হচ্ছে নির্দিষ্ট কিছু খাবারের প্রতি আকর্ষণ। তাহলে এটা তো সিনেমা দেখলে, টিভি দেখলে, যাই দেখুন, সেখানে দেখা যায় টক জাতীয় খাবারের প্রতি একটা আকর্ষণ হয়, মেনলি বেশিরভাগ লোকের হয়। তো টক জাতীয় এটা এটা হয়, আমাদের যে টেস্ট বা স্বাদকোরকগুলো আছে সেগুলো এই সময় খুব অ্যাক্টিভ কাজ করে টকের ক্ষেত্রে, ওই জন্যে আমাদের টক জাতীয় কিছু খাবারের প্রতি আকর্ষণ হয়। ন নম্বর পয়েন্ট হচ্ছে কোষ্ঠকাঠিন্য। তাহলে কোষ্ঠকাঠিন্য হতে হতে দেখা যায় অ্যানিমাল এই এই অ্যান্টিনেটাল পিরিয়ডে। তাহলে কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কনস্টিপেশান, কনস্টিপেশান এই সময় হয়। তাহলে কি এই কনস্টিপেশান দূর করতে গেলে কি হবে, প্রথম তিন মাসেই মেনলি হবে, তারপরেও কিন্তু হয়। তারপরে আয়রন ট্যাবলেট যেহেতু দেওয়া হয়, আয়রন ট্যাবলেট খেলেও হয়। তাহলে এই সমস্যাগুলো দূর দূর করতে গেলে কি করতে হবে না, জল বেশি খেতে হবে, শাকসবজি বেশি খেতে হবে, তার ফলে কোষ্ঠকাঠিন্য দূর হবে। এরপরে হচ্ছে দশ নম্বর পয়েন্ট, পিঠে কোমরে ব্যথা। তাহলে পিঠে কোমরে ব্যথা কিন্তু কমন প্রবলেম, প্রথম তিন মাসে তো হয়, তারপরেও হয়। তাহলে পিঠে কোমরে ব্যথা হবে, তাহলে এই সময় এই জন্যে অ্যান্টিনেটাল এক্সারসাইজ, এরপরে আরেকটি টপিক আমি করব অ্যান্টিনেটাল এক্সারসাইজ বা গর্ভাবস্থায় ব্যায়াম, কী কী ব্যায়ামগুলো করতে হয়, তো এই ব্যায়ামগুলো করব, তখন কিন্তু পিঠের ব্যথা টেথা ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এগারো নম্বর পয়েন্ট হচ্ছে অম্ল বা অ্যাসিড বা বুক জ্বালা করে, ঠিক আছে। অম্ল কেউ কেউ বলে, কেউ অ্যাসিড বলে, কেউ বুক জ্বালা বলে, যাই হোক এই সময় হয়। তো এই সময় কিন্তু হয়, এটা একটা কমন সমস্যা। তো বলা হয়ে থাকে যে মশলা জাতীয় খাবারটা, ঝালটা বিশেষ করে একটু এড়িয়ে চলতে হবে, স্পাইসি ফুডগুলো একটু এড়িয়ে চলতে হবে। বারো নম্বর পয়েন্ট হচ্ছে গা গরম হয়। তাহলে এটাও হরমোনাল চেঞ্জের জন্য হয়ে থাকে, গা গরম হয়, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এটা মা মাত্র থিওরিতে আছে যে পয়েন্ট ফাইভ একটু গা মানে টেম্পারেচার বাড়ে, তাতে একটু গা গরম গরম অনুভূত হয়, তাহলে ওটা আবার ঠিক হয়ে যায়। এর পরের পয়েন্ট হচ্ছে পা ফোলা, ইডিমা যাকে বলে, পা ফোলা। যদি অল্প ফোলে কোনো সমস্যা নয়, কারণ এই সময় অ্যান্টিনেটাল পিরিয়ডে সমস্ত টেস্ট করে নেওয়া হয়, কিন্তু বেশি ফুললে সমস্যা, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তার ফলে সোডিয়াম পটাশিয়ামও দেখতে হবে, তার ফলে লবণ জাতীয় খাবার একটু এড়িয়ে চলতে হবে যদি বেশি ফোলে। আর যদি অল্প ফোলে কোনো সমস্যা নয়, বাঁ পাশ ফিরে শোবেন এবং শোয়ার সময় একটা পা বালিশের উপরে তুলে ঘুমাবেন, তাই এই পা ফোলাটা কমে যাবে। চোদ্দো নম্বর পয়েন্ট হচ্ছে নির্দিষ্ট কিছু খাবারের প্রতি অপছন্দ। ওখানে ছিল কি পছন্দ, আমি ওখান থেকে দু তিনটে লাইনের পরে লিখলাম, কারণ নির্দিষ্ট খাবারের প্রতি পছন্দ, টক জাতীয় ফলের প্রতি বিশেষ করে পছন্দ হবে। আবার নির্দিষ্ট খাবারের প্রতি অপছন্দ, কারণ এই স্বাদকোরকে একটা টেস্ট বার এই সময় একটু ভীষণ অ্যাক্টিভ হয়। যেমন ধরুন প্রচুর ইলিশ মাছ খেতে প্রচণ্ড ভালোবাসতে, যেই প্রেগনেন্ট হয়েছে বলছে আমার ইলিশ মাছ দেখলেই গা বমি পায়, হ্যাঁ ইলিশ মাছ আমাকে দু চোখেই দেখতে ইচ্ছা হয় না, তাহলে এটাও কিন্তু ঠিক আছে, ওটা দেখতে না, তার পরিপূরক একটা খাবার খেতে হবে। এরপরে হচ্ছে পনেরো নম্বর পয়েন্ট, মাথা ভারী হওয়া, মাথা ঘোরা। তাহলে মাথা ভারী হয়, মাথা ঘোরা, মেজাজ খিটখিটে হয়, এই সময় অ্যান্টিনেটাল পিরিয়ডে এটা একটা কমন সমস্যা। এর জন্য বিশ্রামের প্রয়োজন। তাকে যদি তেনাকে যদি যিনি প্রেগনেন্ট হয়েছেন ওই মাকে যদি বেশি কাজ দেওয়া হয়, বেশি স্ট্রেস দেওয়া হয়, বেশি আরও কাজের ক্ষেত্রে ভারী ভারী জিনিস তুলতে হয় বা বেশি, তাহলে তিনি বেশি স্ট্রেস নেওয়ার ফলে, বেশি কাজ করার ফলে এই সমস্যাগুলো হয়। কিংবা আরও দেখা যায় যে হরমোনাল চেঞ্জের জন্য এই সমস্যাগুলোও হতে থাকে। তার জন্য একটু বিশ্রামের দরকার, একটু বই পড়ার দরকার। যারা বই পড়তে ভালোবাসে বই পড়া দরকার, যারা সিনেমা দেখতে ভালোবাসে সিনেমা দেখুক, যারা সিরিয়াল দেখতে ভালোবাসে সিরিয়াল দেখুক, যারা বাগান করতে পছন্দ করে বাগান করুক, ফুলের টব দেখুক, গাছ লাগা, পুজো পার্বণ করতে ভালোবাসলে পুজো পার্বণ করুক, যে যেটা ভালোবাসে সে সেটাই করুক। তো এই সমস্যাগুলো অ্যান্টিনেটাল বা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে দেখা যায়, এগুলো তার সমাধানের উপায়গুলো বলা হলো। যদি এটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।